মীন রাশি, আজকে আলোচনা করব মীন রাশির ১৫ই ফেব্রুয়ারী থেকে ১৫ই মার্চের সময়টা কেমন যাবে, এই মাসে আপনি কি কি পাবেন, আপনার ভাগ্য কতটা ভালো থাকবে, কোন কোন জায়গা থেকে আপনার উন্নতি আসতে পারে, ইনভেস্টমেন্টে আপনি কতটা লাভজনক হবেন, শরীর স্বাস্থ্য আপনার কেমন থাকবে। অর্থাৎ এই ভিডিও থেকে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা ১৫ই ফেব্রুয়ারী থেকে ১৫ই মার্চ এই সময়টার মধ্যে কিন্তু আপনি আপনার টোটালটাই জানতে পারবেন এই ভিডিও থেকে। মীন রাশি হচ্ছে কালপুরুষের দ্বাদশ রাশি, অর্থাৎ ১২ নম্বর রাশি। রাশির অধিপতি অবশ্যই বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু বর্তমানে আপনার রাশির তৃতীয় আছে, থার্ড হাউজে, বৃষ রাশিতে। মিথুনে মঙ্গল বসে আছে এবং কুম্ভ রাশিতে শনি বসে আছে, রবি বসে আছে, বুধ বসে আছে এবং আপনার মীন রাশিতে বর্তমানে বসে আছে কিন্তু শুক্র এবং রাহু। দেখুন, মীন রাশি হচ্ছে এমন একটা রাশি, এই মীন রাশির মানুষরা আমি বারবার করে বলি খুব কিন্তু ইমোশনাল হয়, ভীষণ ইমোশনাল মানুষ মীন রাশির মানুষরা, খুব আবেগপরায়ণ হয় মীন রাশির মানুষরা, খুব আনন্দে তারা কিন্তু ভীষণ আনন্দে থাকে, আবার যখন খুব দুঃখ পায় তখন তাদের মনটাকে কিন্তু টাচ করে। কারণ যেহেতু এটা একটা জলজ রাশি, মীন রাশির মানুষ অত্যন্ত নরম স্বভাবেরই হয়, কিন্তু কেউ যদি তাদেরকে কষ্ট দেয়, ধোকা দেয়, তখন কিন্তু তারা ক্রুদ্ধ হয়ে যায়। এছাড়া কিন্তু মীন রাশির মানুষ জানবেন ভীষণ আবেগপরায়ণ হন, খুব ইমোশনাল হন মীন রাশির মানুষরা। মীন রাশির মানুষদের ষড়রিপু কিন্তু ভীষণভাবে কাজ করে। বর্তমানে দেখা যাচ্ছে মীন রাশির যেহেতু শনি সাড়ে সাথে চলছে, সেহেতু কিন্তু মীন রাশির মানুষরা একটু চাপে আছে। প্রায় ১.৫-২ বছর ধরে মীন রাশির মানুষ কিন্তু একটু চাপে আছে। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন চারিদিক থেকে যেন আপনাকে একটা ঘিরে ধরেছে, অর্থাৎ কোনো জায়গা থেকে কিন্তু আপনার বেরোনোর উপায় নেই। এখন বর্তমানে মীন রাশির মানুষ এই মাসে কিন্তু, তবে এই মাসটা কিন্তু মীন রাশির পক্ষে অনেকটা ভালো। বর্তমান যে গ্রহের সমাবেশ সেই অনুযায়ী দেখলে মীন রাশির মানুষ কিন্তু এখন কার্যক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল লাভ করবেন। কারণ আপনার রাশিতে শুক্র এবং রাহু থাকার জন্য টেকনিক্যাল ওরিয়েন্টেড যারা কাজ করছেন, যেমন যে কোনো IT সেক্টরে যারা কাজ করছেন, যারা কম্পিউটার নিয়ে কোনো কাজ করছেন, বা যারা কোনো হোটেল ম্যানেজমেন্ট করছেন, বা যারা কোনো বলবো অনলাইন সংক্রান্ত কোনো কাজ করেন, এখন দেখুন অনেক কাজই আছে অনলাইন সংক্রান্ত কাজ, এরকম যারা যারা কোনো কাজ করছেন বা কোনো টিকিট বুকিং এজেন্সি এরকম জাতীয় যারা কাজ করছেন, তাদের কিন্তু সময়টা এই মাসটা অত্যন্ত ভালো যাবে, ১৫ই ফেব্রুয়ারী থেকে ১৫ই মার্চ। এখন বড় বড় অফার আপনার কাছে আসবে, বড় বড় কাজ আপনি এখন পাবেন মীন রাশির জাতক জাতিকারা। এবং এই সময় আপনার আরেকটা জিনিস আসবে, সেহেতু আপনি বাইরের কোনো কানেকশন কিন্তু পেতে পারেন। যারা দূরে আছেন দূরে বসবাস করছেন, এমনকি বিদেশে বসবাস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথেষ্ট আশানুরূপ। অর্থাৎ এই সময় আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু ভালো খবর পেতে থাকবেন। এছাড়া মীন রাশির ক্ষেত্রে আর একটা জিনিস, আপনার প্রত্যাশা কিন্তু এই মাসে অনেকটা পূরণ হবে। কারণ বিগত 5-6 মাস কিন্তু মীন রাশির সময়টা আরও কনজাস্টেড হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে এই মাসে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং সেটা যেহেতু আপনার রাশির দ্বাদশে, সেহেতু কিন্তু আপনার সুযোগটা কিন্তু আপনার কাছে আসবে, এবার সুযোগ আসবে। এবং আপনার রাশিতে যেহেতু শুক্র তুঙ্গস্থ, স্বাভাবিকভাবে এখন সম্পর্কের জায়গাতেও কিন্তু আপনি ভালো অবস্থায় থাকবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক মাঝে মাঝে খারাপ হতে পারে, কারণ যেহেতু সপ্তমে আপনার কেতু বসে আছে, সেহেতু সম্পর্ক মাঝে মাঝে খারাপ হতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু সম্পর্ক ভালো থাকবে। এবং আপনি নতুন কোনো প্রেমে পড়তে পারেন। যারা অলরেডি প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু প্রেমটা কিন্তু বিয়েতে পরিণত হতে পারে, অর্থাৎ একটা পাকা কথা হয়ে যেতে পারে কিন্তু এই সময়টার মধ্যে। এছাড়া মীন রাশির জাতক জাতিকাদের আর একটা গুরুত্বপূর্ণ ভালো জিনিস হচ্ছে, সেটা হচ্ছে জমি জায়গা সংক্রান্ত বিষয় কিন্তু এখন আপনার সফল হবে। অর্থাৎ যারা জমি জায়গা কিনতে চাইছেন, কারণ ফোর্থ হাউসে মঙ্গল থাকার কারণে জমি জায়গা বাড়ি যারা চাইছেন বা যারা কিনতে চাইছেন এই সময় আপনারা ট্রাই করতে পারেন। এই সময়টা কিন্তু আপনার জন্য আদর্শ। চাকরি ক্ষেত্রে কিন্তু যারা অনেক সংকটের মধ্যে আছেন, অনেক সমস্যার মধ্যে আছেন, চাকরি ক্ষেত্রে যারা শত্রুর দ্বারা আবৃত আছেন, শত্রু হয়তো আপনাকে পিছু ছাড়ছে না, চাপে রেখেছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো এই সময়টা কিন্তু অনেকটা ভালো যাবে। অর্থাৎ শত্রুর জায়গা থেকে কিন্তু কিছুটা হলেও আপনি মুক্তি পাচ্ছেন। এছাড়া মীন রাশির ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটু কিন্তু চাপের থাকবে, কারণ গত 6 মাস ধরে মীন রাশির ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট খুব একটা আশানুরূপ হয়নি। অর্থাৎ কোথাও কোনো যারা কোনো ফাটকা ইনকামের দিকে যাচ্ছেন তাদের কিন্তু খুব একটা আশানুরূপ হয়নি, কিন্তু এই মাসের শেষ দিকে কিন্তু কিছুটা ইনকাম আপনার আসতে পারে, এক্সট্রা হাতে কিছু পয়সা, ক্যাশ পয়সা কিন্তু আপনি পেতে পারেন। বা আপনার কোথাও কোনো ম্যাচুরিটি হতে পারে, বা আপনি হয়তো কোথাও কোনো অর্থ রেখেছেন বা কোনো পৈতৃক সম্পত্তিও আপনি পেতে পারেন। সন্তানের জায়গা কিন্তু আপনার ভালো আছে এই মাসে। সন্তানের যারা যারা সন্তান অবাধ্য বা সন্তান বিপদগামী হয়েছিল, কিছুটা হলেও সন্তানকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং সন্তানও কিন্তু আপনাকে মূল্য দেবে, আপনার কথা তারা ভালোভাবে শুনবে, আপনার কথাটা তারা গুরুত্ব দিয়ে দেখবে। অর্থাৎ সন্তানের জায়গাটা কিন্তু বলা যায় যথেষ্ট ভালো। এরপরে আমি বলবো, দেখুন শনির যেহেতু মনে রাখতে হবে, শনি কুম্ভ রাশিতে থেকে তার তৃতীয় দৃষ্টি কিন্তু মেষ রাশিতে দিচ্ছে, অর্থাৎ আপনার ধনস্থানে, অর্থাৎ স্বাভাবিকভাবে সেই জায়গাটায় কিন্তু অর্থ কিন্তু আপনার খরচ হয়ে যাবে এই মাসে। কিন্তু এই ফেব্রুয়ারি থেকে মার্চ যেহেতু আমি আলোচনা করছি, তো এই মাসে কিন্তু বেশ কিছুটা অর্থ মীন রাশির খরচ হয়েছে এবং এই মাসটা অর্থাৎ এই ফেব্রুয়ারিটা শেষেও কিন্তু একটা খরচের যোগ আছে। অর্থাৎ হাতে যদিও আপনি অর্থ পাবেন, আগেই বললাম কর্মের জায়গাটা ভালো, মানে ক্যাশ অর্থ আপনার কাছে আসবে।
তারপরেও কিন্তু কিছুটা হলেও খরচ কিন্তু আপনার হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি বলা হয় তাহলে কিন্তু পেটের কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন, লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন, ঠান্ডা লেগে যাওয়ার কিন্তু একটা ব্যাপার কাজ করছে। এছাড়া মীন রাশির ক্ষেত্রে অতীতের কোনো পুরনো কোনো বন্ধুবান্ধব যাদের সাথে দীর্ঘদিন ধরে যোগাযোগ নেই, হঠাৎ করে তাদের সাথে কিন্তু আবার সম্পর্ক তৈরি হতে পারে মীন রাশির ক্ষেত্রে। নতুন কোনো অ্যাসেট বা সম্পত্তি, নতুন কোনো অ্যাসেট বা সম্পত্তি এই জাতীয় কোনো জিনিস কিন্তু আপনি গিফট হিসেবে পেতে পারেন। সেটা কোনো বন্ধু, আত্মীয় স্বজন, অন্য মারফত হোক, এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। এছাড়া তৃতীয় বৃহস্পতি থাকার জন্যে আর একটা শুভ জিনিস আপনার ক্ষেত্রে হবে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার কর্মের দায়িত্ব বাড়তে পারে, কাজের প্রতি উৎসাহ আপনার বাড়বে এবং আপনার জ্ঞানের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিপূর্ণ হবে। এখন আপনি মানুষকে চিনতে পারবেন, মানুষের স্বরূপটা বুঝতে পারবেন, কোনো মানুষ আপনার বন্ধু না শত্রু তা সেটা কিন্তু আপনি জাস্টিফাই করতে পারবেন। এই সুযোগটাও কিন্তু আপনার থাকছে। এছাড়া মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে চোখের কোনো সমস্যা আসতে পারে, চোখটাকে একটু সাবধানে আপনাকে রাখতে হবে। চশমা পরুন দিনের বেলা দরকার হলে, সানগ্লাস পরতে পারেন যারা বাইরে কাজে যান, বিশেষ করে চোখের কোনো কিছু একটা সমস্যা কিন্তু আসতে পারে, অর্থাৎ চোখে কিছু পড়া বা ধুলোবালি কোনো কিছু যাওয়া, সেটা নিয়ে একটু কষ্ট পাওয়া চোখ। তাই চোখকে একটু ভালো রাখার জন্য আপনি কোনো সানগ্লাস দিনের বেলায় পরতে পারেন বা চোখকে প্রোটেকশন রাখবেন। এরপরে আমি বলবো মীন রাশির ক্ষেত্রে ভাই বোনের থেকে কিন্তু ভালো কোনো আশা জিনিস আপনি এই মাসে করতেই পারেন, কারণ তাদের সাথে সম্পর্ক মসৃণ হবে। যাদের সম্পর্ক অলরেডি খারাপ হয়েছিল মীন রাশির ক্ষেত্রে, তাদের কিন্তু সেই সম্পর্ক কিন্তু আবার কিন্তু নতুন করে তৈরি হবে। এরপরে আমি আলোচনা করব সেটা হচ্ছে আপনার যারা কোনো কোর্ট কেস মামলা মকদ্দমায় ভুগছেন তারা কিন্তু এই মাসটা একটু চাপে থাকতে পারেন, কিন্তু মনে রাখবেন মার্চ মাস থেকে কিন্তু আপনার আবার ঠিক হয়ে যাবে ব্যাপারটা। অর্থাৎ এই মাসে কোনো রকমের ঝগড়াঝাটি অশান্তিতে পড়বেন না, একটু দূরে থাকার চেষ্টা করবেন, ঝগড়াঝাটি থাকলেও এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন আগুন থেকেও একটু সাবধানে থাকার। বাড়িতে গ্যাস ট্যাস যদি মানে থাকে মানে বন্ধ করে দেওয়ার, বাইরে কোথাও গেলে আগুনটাকে মানে বন্ধ করে দেওয়ার, লাইট পাখা এগুলো সব বন্ধ করবেন। ইলেকট্রনিক যত রকমের জিনিস আছে সেগুলোতে একটু বাড়তি নজর কিন্তু রাখার প্রয়োজন আছে। এরপরে আমি বলবো সেটা হচ্ছে কোনো একটা কাজের একটা ব্যাপার নিয়ে আপনি কোনো সমস্যায় পড়তে পারেন কিন্তু এই মাসে। অর্থাৎ কাজের জায়গায় আরেকটা কথা আমি বলে দিই, যারা কাজ পরিবর্তন করতে চাইছেন বা অন্য কোম্পানিতে শিফট হতে চাইছেন, এমন অনেক মানুষ আছে যারা শিফট হব কি হব না অন্য কোম্পানিতে, আমি বলবো এই মাসে কিন্তু আপনারা অন্য কোম্পানিতে শিফট হতেই পারেন। তবে মনে রাখতে হবে সেটা হচ্ছে 28 তারিখের পরে, ফেব্রুয়ারি 28 তারিখের পরে। যারা মনে করছেন যে সময়টা কখন আমার ভালো যাবে, সেই ক্ষেত্রে আমি বলবো 28 তারিখের পরে কিন্তু শিফট হলে আপনার ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং মার্চের শেষ দিকে শনি যেহেতু আপনার রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ 29 তারিখে, যেহেতু আমি মার্চের 15 তারিখ অবধি বলে দিচ্ছি, আপনাদের পরের মাসে আমি বলে দেবো। তবে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে মীন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে দেখুন শনি সাড়ে সাথে আপনার অনেকদিন আগেই শুরু হয়ে গেছে এবং মার্চে শনি আপনার রাশিতে প্রবেশ করবে। সেই জন্য একটা কথা শুধু বলতে চাই মীন রাশির ক্ষেত্রে, সেটা হলো এই সময় যতটা পারেন শনির উপাচার করুন, শনিকে সন্তুষ্ট করুন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো থাকবেন। অনেকে ভয় পায় শনির সাড়ে সাতি যখন চলে, দেখুন কিছুটা ভয় পাওয়ারই মতন, কারণ আমি দেখেছি অনেক ক্লায়েন্ট প্রথমে বিশ্বাস করতেন না এসব, বা শনি সাড়ে সাথে এসব কিছু মানতেন না, কিন্তু তাদের ব্যবসা যখন পুরো ডাউন হয়ে গেছে, মানে ব্যবসা রমরমিয়ে ব্যবসা করতো, হয়তো দেখা যাচ্ছে বছরে তাদের টার্নওভারই আছে 10 কোটি টাকার, কিন্তু সেই মানুষটাই কিন্তু মানে একদম পুরো শেষ, আমার চোখের সামনে দেখা। তো দেখুন গ্রহগত গ্রহের ফেরে মানুষ ঘোরে কথাই বলা হয়। তো গ্রহ যখন আপনার ভালো থাকবে আপনি অনেক কিছুই করতে পারবেন, গ্রহ যখন খারাপ থাকবে তখন আপনাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে হবে, সতর্ক হতে হবে, তাহলে কিন্তু আপনি কিছুটা ভালো থাকতে পারবেন। তো আমি সেই ক্ষেত্রে আপনাদের একটা কথাই বলতে চাইবো, সেটা হচ্ছে যাদের মীন রাশির দেখুন সকলের তো শনি সাড়ে সাথে চলছে, মীন রাশি মীন লগ্নের, সেই জন্য আপনি শনিবার করে যার যার মীন রাশি যে সকল জাতক জাতিকা শনিবারটা অবশ্যই নিরামিষ আহার করুন। শনিবারটা মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন কিচ্ছু খাবেন না, পেঁয়াজ রসুন না খাওয়ারই চেষ্টা করুন, একান্ত না পারলে তবেই খান। শনিবারের দিনকে আপনি কোনো বয়োজ্যেষ্ঠ মানে বৃদ্ধ বা বৃদ্ধা মাকে কিছু না কিছু উপহার দিন বা কিছু গিফট দিন, তাদেরকে কিছু সাহায্য করুন, বা কোনো অসহায় বৃদ্ধ বা বৃদ্ধার পাশে দাঁড়ান, তাদেরকে একটু দেখভাল করুন। এটা আপনি নিঃস্বার্থভাবেই শনিবারের দিনকে করুন। শনিবারের দিনকে আপনি কোনো কালো রঙের কোনো গরুকে কিছু খাওয়ান। এছাড়া শনি সাড়ে সাতি যখন চলে সবথেকে ভালো কাজ হবে আমরা যদি শনির একটা মন্ত্র জপ করতে পারি। শনির যদি কোনো মন্ত্র আমরা জপ করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা অত্যন্ত ভালো ফল পাই। যারা যারা মনে করছেন যে মানে শনি সাড়ে সাতি চলছে, দেখুন শনি সাড়ে সাতি চলছে মীন রাশির মানুষরা কিন্তু অলরেডি টের পাওয়া শুরু করেছেন, কারণ 2 বছর হতে যাচ্ছে, মীন রাশির মানুষরা কিন্তু বোঝা শুরু করেছেন যে তার এফেক্টটা কী। আরও একটু চাপে থাকবেন, কিন্তু আমি বলবো ওভারঅল এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো সেই অনুযায়ী। কিন্তু আমি বলতে চাইছি শনির সাড়ে সাতিতে ঘাবড়ানোর কিছু নেই, আপনারা সামনে এগিয়ে যান, আপনারা ভালো থাকতে পারবেন। আর একটা কথা বলবো, শনির সাড়ে সাতি যেহেতু চলছে, চেষ্টা করুন প্রতি মঙ্গলবার করে হনুমানজিকে দর্শন করার। যে কোনো একটা হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির দর্শন করুন। আর হনুমানজির থেকে আপনি মেটে সিঁদুর নিয়ে আসুন, ওই সিঁদুর একটু আপনার কপালে একটু দিয়ে দিন, বা কাজে বেরোনোর আগে একটু হালকা করে আপনি দিয়ে দিতে পারেন, বা আপনার গলায় যদি মনে হয় কপালে দিতে অসুবিধা আছে, যেহেতু মানে অনেক অফিসে হয়তো অ্যালাউ নাও করতে পারে, সেই ক্ষেত্রে আপনি গলার কাছে এই জায়গাটায় দিয়ে দিন, লোকে দেখতেও পাবে না। সেই ক্ষেত্রে আমি বলবো আপনি এটা করে দেখুন 10 দিন, আপনি এর 100% কিন্তু উপকার বুঝতেও পারবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।